আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি। ঠিকঠাক একটা বেগুনি বানাতে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। বেসনের ব্যাটার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বেগুনিগুলো মুচমুচে আর ফুলকো হবে না। আজকে বেসনের ব্যাটার ঠিক রেখে কিভাবে ফুলকো বেগুনি বানাবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই বেগুনিটা ভাজার পরেও কিন্তু এক থেকে দুই ঘন্টার মতো মুচমুচে থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি একটা ম্যাক্সিন বোল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ বেসন। আমি এক কাপ দিয়েছি, আরও হাফ কাপ দিয়ে দেব। আর আমি বেসন ঘরেই তৈরি করে নিয়েছি, এজন্য আমি চালের গুঁড়া দিচ্ছি না, কারণ বেসন তৈরি করার সময় আমি চাল দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। আমি শুকনো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেসনের ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটার বানিয়ে নিতে হবে। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি কেনা বেসন নেন তাহলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা অ্যাড করে দিবেন, কারণ কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া দেওয়ার কারণে এই বেগুনিটা খেতে কিন্তু অনেক বেশি মচমচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর বেসনের এই ব্যাটার কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে করে বেসন দলা পেকে না থাকে। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এদিকে একটা বেগুন নিয়েছি, এখন আমি এই বেগুনটাকে কেটে নেব। এই বেগুনটা একটু বড় সাইজের ছিল, এজন্য আমি প্রথমে তিন পিস করে কেটে নিয়েছি। এখন আমি পাতলা লম্বা স্লাইস করে কেটে নেব, তবে বেশি পাতলা করা যাবে না। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। আমি সবগুলো বেগুন কেটে নিয়েছি। এখন আমি বেগুনের স্লাইসগুলো পানির মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমি বেগুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর বেগুনের পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি বেগুনের স্লাইসগুলো খুব ভালো করে মেখে নেব। লবণ দিয়ে আমি বেগুনের স্লাইসগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। আর এদিকে আমি বেসনের ব্যাটারটা যে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, এখন এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমি এখানে হাফ চামচ খাবার সোডা দিয়েছি। খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। প্রথমে খাবার সোডা দিতে যাবেন না, ভাজার আগ মুহূর্তে খাবার সোডা দিয়ে মিক্সড করে তারপর বেগুনিগুলো ভেজে নিতে হবে।
আমি খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। বেগুনি ভাজার জন্য কিন্তু বেসনের ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর বেসনের ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, বেসনের ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। এখান থেকে একটা বেগুনের স্লাইস নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, তারপর গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে বেসনের ব্যাটারে বেগুন ডুবিয়ে এইভাবে করে দিয়ে নেব। আর বেগুনি ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি কমিয়ে দেন তাহলে কিন্তু তেল চিটচিটে হয়ে যাবে আর বেগুনিগুলো মচমচে হবে না। আমি বেগুনিগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর আমার বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর বেগুনির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন আমি বেগুনিগুলো তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব আর দ্বিতীয় ব্যাচের বেগুনিগুলো ভেজে নেব। একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। এই বেগুনিগুলো ভাজার পরেও এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিলেও বেগুনিগুলো মুচমুচে থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।